তো হ্যালো বন্ধুরা, আজকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো রাজ্যে আবারও নতুন ক্লার্ক পদে নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি বের হয়ে গিয়েছে, যেখানে আমাদের বেতন দেওয়া হচ্ছে 12,200 টাকা করে কিন্তু আমাদের বেতন দেওয়া হচ্ছে। তো এখানে আরও কী কী বলেছে সম্পূর্ণ বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে রাজ্যের নতুন ক্লার্ক পদে নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আমাদের বেতন দেওয়া হচ্ছে 12,000 টাকা পার মান্থ এবং এই আবেদনের লাস্ট ডেট যেটা রয়েছে সেটা হচ্ছে 18/12/2023 হচ্ছে এই আবেদনের লাস্ট ডেট। তো এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আমাদের আবেদন করতে হবে। তো পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, রাজ্যের আরও একটি নতুন জেলায় আবারও ক্লার্ক পদে নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। নিয়োগ হবে কিন্তু ডিভিশন ক্লার্ক পদে কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়া করা হবে। তো আবেদন করার জন্য আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপার ডিভিশন ক্লার্ক পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, বয়সের সময়সীমা কী কী চাওয়া হয়েছে এবং এই পদে চাকরি হলে আপনাদের কত কী বেতন দেওয়া হবে এবং আবেদন পদ্ধতি কী কী রয়েছে, অফলাইন নাকি অনলাইন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অতি অবশ্যই আজকের ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে কোনো নতুন আপডেট এলে আপনারা সবার আগে পেতে পারেন। তো এখানে আপনাদের যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে এখানে আপনাদের আপার ডিভিশন ক্লার্ক পদে আপনাদের নিয়োগ প্রক্রিয়া করা হবে। তো এখানে আপনাদের বয়সের সময়সীমা কী চাওয়া হয়েছে, তো আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই 64 বছরের মধ্যে হতে হবে, তাহলেই আপনারা আপার ডিভিশন ক্লার্ক পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের কত বেতন দেওয়া হবে, তো চাকরি প্রার্থীরা যদি এই পদে চাকরি হয় তাহলে মাসিক 12,000 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। তো যোগ্যতা কত কী চাওয়া হয়েছে, তো এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অতি অবশ্যই 1 বছরের কম্পিউটার কোর্সের সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। এর পাশে আমাদের আবেদন পদ্ধতি কী রয়েছে, তো আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। তো আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি যুক্ত করে তার নির্দিষ্ট সময় কিন্তু নির্দিষ্ট ঠিকানায় আপনাদের পাঠাতে হবে এবং এর আবেদন ফর্মটি কিন্তু নিচে লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু এই লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু সরাসরি কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আবেদনের লাস্ট ডেট কবে রয়েছে, তো আবেদনের লাস্ট ডেট হচ্ছে 18 ডিসেম্বর 2023-এর মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে ও নোটিফিকেশনের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিও।